ওই অনেকদিন হয়ে গেল ভালো একটা রেস্টুরেন্টে খাওয়া হচ্ছে না।
হয়।
শুনেছি আকিজে নাকি অনেক ভালো একটা রেস্টুরেন্ট করছে, ইতালিয়ান রেস্টুরেন্ট, ওখানে চিকেন খেতে যেতে হবে।
যাবি তো, যাবি কিসে?
সারে আছে না, তো বাইক আছে, ওরে কল দে, ও আসো।
আচ্ছা আমি কল দিচ্ছি, তুই একটু ঠান্ডা মান্ডার কিছু ব্যবস্থা করতে, গরম লাগতেছে খুব।
ওরে কয় যা, এটা কল this নাই যা।
আমার কাছে তো টাকা নেই।
আরে ভাই তোর কাছে টাকাটা থাকে কোন সময়? তোর যে খাওয়াতে খাওয়াতে আমরা যে আমাদের পকেটের মানি সব শেষ।
ওরে কারে কি করছিস, ওরে কলি হবে না।
এটাই তো, কারা কি করছে আমি তুই আর কত খাবে মানে তা ভাই?
টিউশনির টাকাটা এখনো পাইনি।
আরে ভাই তোর টিউশনের গল্প শুনতে শুনতে তো আমি মনে কর ফেড আপ হয়ে গেছি ভাই। আর তোর টিউশনের জন্য যে আমার পকেটের টাকা সব শেষ, এটা তুই বুঝতেছিস না? যাই হোক ভাই, তুই ফোন দে, এটার ফোন দে। এই খবর সারের ফোন লাগাবা, কত দেখ, রেস্টুরেন্ট আজকে যেতেই হবে। ফোন দে।
হয় হয়।
এই বন্ধু, কি অবস্থা?
এই কি অবস্থা, কেমন আছিস?
আরে বন্ধু,
এই আছে আল্লাহর রহমতে। এই তোর কি অবস্থা?
এই আছি।
এই আছি।
তারপরে প্ল্যান কি আজকে?
যাই হোক বন্ধু, প্ল্যান একটা আছে, খুব সুন্দর প্ল্যান।
কি বল?
অনেকদিন ধরে ভাবতেছি ভালো একটা রেস্টুরেন্টে যাবো, তুইও নাই, এই জন্য যাওয়া তুই আসছিস।
তো চল যাই, ভালো প্ল্যান করছিস তো।
হ্যাঁ যাবো চল।
কে কে যাবি?
যাবো তো ভাবছিলাম তোর বাইকটা নিয়ে যাবো আর কি, তোর বাইকে
হ্যাঁ, আমার বাইকে তো তিনজন যাওয়া যাবে। তোরা তো দেখছি এই জায়গায় তিনজন আর আমি একজন, চারজন হয়ে যাচ্ছে।
তা তো হচ্ছে। আরে
আরে ওরে করে নিবি, থাকো।
আরে ওর তো টাকা পয়সা থাকে না। ও তুই যা, তত যেতেও না। তোর কাছে টাকা আছে? তোর কাছে তো টাকা নেই, তো যা লাগবে না, যা।
না, এরম বন্ধু না থাকার সাথে না থাকা ভালো।
ওইটাই ওইটাই, চল আমরাই যাই, কথা তুই থাক।
টিউশনের গল্প শুনতে শুনতে মাথাটা পুরো।
চল তোরা চল।
আসসালামু আলাইকুম। হ্যাঁ আম্মা, হ্যাঁ বলেন। কি ভাই অ্যাক্সিডেন্ট করছে? কখন?
আচ্ছা আপনি টেনশন নেন না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি ও নেগেটিভ রক্ত লাগবে? আচ্ছা আমি দেখতেছি, আমার দুজন কলেজের টুকরো বন্ধু আছে, ওদের বললে আধা ঘন্টার ভিতরে রক্ত ম্যানেজ হয়ে যাবে। আপনি একদম টেনশন করেন না আম্মা, আমি দেখতেছি বিষয়টা। হ্যাঁ একদমই টেনশন নেওয়ার দরকার নেই। হ্যাঁ ঠিক আছে, আমি আসতেছি, আমি এখনই আসতেছি আম্মা, আমি এখনই আসতেছি। ঠিক আছে ঠিক আছে, আপনি একদমই টেনশন নেন না, আমি আসতেছি। আচ্ছা ওকে, আসসালামু আলাইকুম। হ্যাঁ হ্যাঁ হ্যালো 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 শাহরিয়ার দোস্ত কই তুই? হ্যাঁ তো তোর রক্তের গ্রুপ যেন কি? কি B+? আচ্ছা তো ওই আমার ভাই অ্যাক্সিডেন্ট করছে, আমার ও নেগেটিভ রক্ত লাগবে, দ্রুত ম্যানেজ কর দ্রুত। কি তুই ব্যস্ত আছিস? আর তুই ব্যস্ত থাকিস আর যাই থাকিস, তুই রক্ত ম্যানেজ কর যেভাবে পারিস। কি পারবি না? কি কি বললি তুই এটা? আরে ধুর, রিয়াদের নাম্বারটা কই গেল? হ্যাঁ হ্যালো রিয়াদ, হ্যাঁ কই তুই? আর তাড়াতাড়ি আড্ডার এখানে আয়, তাড়াতাড়ি আড্ডার এখানে আয়, তাড়াতাড়ি। হ্যাঁ হ্যাঁ, আরে আয় রে ভাই, কইতাছি আয়, আগে আয়। হ্যাঁ ভাই ভাই, হ্যাঁ ভাই রক্ত লাগবে ভাই, ভাই যেভাবে পারিস ম্যানেজ কর ভাই। ও নেগেটিভ, হ্যাঁ ও নেগেটিভ, হ্যাঁ হ্যাঁ কর কর। আরে তুই আইসিস? আচ্ছা রাখ। দোস্ত আমার ভাই তো অ্যাক্সিডেন্ট করছে ভাই, তুই তোর রক্তের গ্রুপ যেন কি ও নেগেটিভ না? তুই রক্তটা দে ভাই, তুই রক্তটা দে, আমার ভাই বাঁচবে না ভাই, তুই প্লিজ আমার রক্তটা দে ভাই।
আরে আমার কিছু বলতে দে তো।
আর তুই আর কি বলবি ভাই, তুই তোর তো অনেক তুই দিবি ভাই।
আরে আমার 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 রক্ত দিয়ে আছে রে, আমার এখন বোঝি নাই, মাস বোঝি নাই, আমি মা কিভাবে দেবো বল?
আরে কিছু হবে না, তুই দে ভাই, তুই দে।
আমার সম্ভব না। আরে না না সম্ভব না, আমি পারবো না। আমি আমার জীবন না, আমি বাঁচবো, দিলে রক্ত দিলে বাঁচবো বল, এখন বাঁচবো, আমি পারবো না। তুই ম্যানেজ করো না, ম্যানেজ কর, আমি ব্যস্ত রয়েছি, আমি চলে আসছি, ম্যানেজ কর।
কি বলছিস তুই? শোন রিয়াদ শোন, তো আমার ভাই বাঁচবে না দোস্ত, প্লিজ
আরে আমার বোঝার চেষ্টা কর না, আমার রক্ত দিয়ে আছে, আমি পারবো না, আমি কিভাবে দেবো বল?
আরে কিছু হবে না, তুই দে ভাই, তুই দে ভাই, বিলাসটা দে ভাই, আমি পাচ্ছি না রে ভাই, অনেক রক্ত আমি পাচ্ছি না ভাই, দে।
আরে সমস্যা হবে হবে হবে, ম্যানেজ কর, পাবি পাবি, আমি কি একাই না, আরো কত লোক আছে। হ্যাঁ আমার ওটা বই হয়ে গেছে, রক্ত লাগবে, রক্ত নিতে আইছে। আমার যদি পার্সোনাল লোকের কিছু হয় তখন আমি রক্ত কোন জায়গাতে দেবো? পারুক যেতে পারে ম্যানেজ করুক যায়।
দোস্ত শোন, তুই কি রে ভাই জ্বালাচ্ছিস কেন? এখন এসে এমনি বিপদে আছি, কি তোর কি সমস্যা, কি কি আছে? যা সর, সর, যা, যা যা যা। আরে ভাই রে ভাই, আমি বিপদ আছি রে ভাই, তুই যা ভাই, যা আসছি ভাই, আমি চরম একটা বিপদ আছি ভাই, প্লিজ ভাই, তুই আল্লাহর কিলা কেমন জানিস না, যা যা।
আরে বন্ধু, বিপদটা কি আমার বল না বন্ধু।
আরে আবার কথা কস তুই, কইলাম না আমি বিপদ আছি।
আরে বন্ধু আমার কথাটা তো শোন।
আরে ভাই, আমি তোর ভাই, আমার কাছে টাকা পয়সা নাই, তুই যা না ভাই, তুই যা ভাই, আমার কাছে না এমনি বিপদ আছি ভাই, তুই যা ভাই, যা যা ভাই, যা না রে ভাই।
আরে আমি কি তোদের কাছে ভাই আমার কথাটা তো শোন, আমি কি তোদের কাছে কি শুধু টাকা পয়সা চাইতে আসি? আমার কথাটা তো শুনবি।
কি হয়েছে কি তোর, কি
তোর যে ও নেগেটিভ ব্লাড লাগবে না দোস্ত, আমার আছে ও নেগেটিভ ব্লাড, আমি দেবো তোর রক্ত, আমি দেবো,
তুই ব্লাড দিবি?
আমি দেবো, সমস্যা নেই। তোর ভাই তো, আমারও তো ভাই, তাই না? রক্তটা আমিই দেবো তোরে।
চেহারা বা ধন সম্পদ দিয়ে কখনো বন্ধুত্ব হয় না, বিপদেই প্রকৃত বন্ধুর পরিচয় পাওয়া যায়।